কি মানে এই বাচ্চা একটা খাসি লেগেছে, খাসির জন্য ঘাস কাটতে গেছিলো।
আচ্ছা।
মাঠে।
দিয়ে?
হুম, মাঠে ঘাস কাটছিল। এই ঘাস কাটতে গিয়ে মানে ছেলে একটা দূরে ছিল, একটা কাছে ছিল। এই যে চোখ মানে ঘাস কাটতে গিয়ে ছেলে আর বুঝতে পারেনি, ওই হসার নৌকায় লেগে যায়। হ্যাঁ, তা বাসে যাবে যে যে এইটা করে।
কি ছিল?
হ্যাঁ, বম ছিল, বম।
কি ছিল? কটা বোম ছিল?
একটাই।
একটা বোম ছিল। ও ক- কত?
এই কানাতে ছিল, মানে ছেলে ঘাস কাটতে গিয়ে মানে এরকম, অন্য কিছু নাই।
আচ্ছা, কতজন কতজন ছিল আপনাদের বাচ্চারা কতজন ছিল?
ওই দুজনই ছিল মাঠে ঘাস কাটতে গিয়ে।
ঘাস কাটতে গিয়েছিল?
হ্যাঁ, ঘাস কাটতে গিয়েছিল খাসির জন্য।
আচ্ছা।
মাঠে।
বোম কারা রেখেছিল কিছু বুঝতে পারছেন?
না ভাই, এটা আমরা জানি না, ওদের কোনো কথা জানি আর কে থুয়েছে কিছু। মানে এরকম একটা বাড়ি অনেক একটু মাঠের দিকে গেছে ছেলে ঘাস কাটতে, আর কি বলবো কে থুয়েছে।
হুম। দিয়ে বোমা ফেটে গেছে।
দিয়ে ওই হাঁসার নৌকাতে লেগে যায় যে ছেলে যেটা বলছে ছেলে বলতে পারছে সবই।
কোথায় লেগেছে?
হ্যাঁ?
কোথায় লেগেছে?
ওই আমার ছেলেটা একটু দূরে ছিল, তার পায়ে ছিটা লেগেছে।
আচ্ছা।
পাটাতে।
হুম।
আর যেটা একটু হাঁসার নৌকা লেগেছে ওটা মানে একটু ওর- ওর হাতে যে হাতে মেরেছে ওই হাতটাতে মানে খাওয়া হয়েছে।
হাতে লেগেছে। আপনার নাম?
হ্যাঁ, আর নাম বারিক শেখ।
আর বাচ্চার কি নাম?
হ্যাঁ, এটা রবিউল শেখ, আমার ছেলে।
কত বছর বয়স?
এগারো বছর একটা, একটা বারো বছর।
বারো বছর। এটা কি নাম?
রাখতে শেখ।
রাকিব শেখ।
হুম।
আর আপনার ছেলের নাম?
রবিউল শেখ।
রবিউল শেখ।
রবজুল শেখ।
রবজুল শেখ।
হ্যাঁ।
আপনি বাবা?
আর বাবা।
আপনার নাম?
বারিক শেখ, আব্দুল বারিক শেখ।
কোথায় বাড়ি?
বাড়ি চস্কাপুর।
চস্কাপুরে, ওখানেই হয়েছে?
হ্যাঁ, মাঠে।